দাওয়াত দেন। কিসের দাওয়াত? দাওয়াত দেন নামাজের, কলেমার দাওয়াত, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আমরা কলেমার দাওয়াত দিই, কলেমা মুখে উচ্চারণ করি, কলেমা কলবের মধ্যে পৌঁছিয়া কলবটাকে পরিশুদ্ধ করার জন্য মাঠে ময়দানে নামছি। যেরকম সুবহানাল্লাহ। দাওয়াত ও তাবলীগের কাজ করেন। দাওয়াত ও তাবলীগের কাজ বন্ধ হয়ে গেছে, কথা ঠিক কিনা? দাওয়াত ও তাবলীগের কাজ করেন, তবলিগ জামাতের ভাই যারা আছেন সুন্দর কাজ করেন। আর এখন দাওয়াত ও তাবলীগের কাজ হচ্ছে, ইউটিউব খুললেই বহু দাওয়াত হচ্ছে, বহু তাবলীগ হচ্ছে। কেউ যদি সামান্য একটু ভুল করেও, যেটাকে বলা হয় সুবগাতুল লিসান, কথার ভুল, ইচ্ছাকৃত না, সেটা নিয়েও সমালোচনার মধ্যে মানুষ মেতে উঠেছে। এমনকি তাকে জঘন্য ভাষায় এই গাঞ্জা টাঞ্জা খায় এ ধরনের কথাও বলা হচ্ছে। ছোট্ট একটা কথা আমি আপনাদের সামনে উদাহরণ দিই। মেসেজ অর্থ কি? সংবাদ। মেসেঞ্জার অর্থ কি? হ্যাঁ, সংবাদ বাহক। জার্নালিস্ট অর্থ কি? সাংবাদিক। বেশ কম আছে না নাই? সাংবাদিক যিনি, তিনি তার নিজস্ব গতিতে বিভিন্ন সংবাদ সরবরাহ করেন। আর যিনি বাহক নবী যিনি, তিনি তার নিজস্ব গতিতে কোনো সংবাদ বহন করেন না, তিনি আল্লাহর পক্ষ থেকে সংবাদ বহন করেন। তিনি তো সাংবাদিক না। বলে যদি কোনো বক্তা কেউ বলেও যদি থাকে, পরবর্তী ক্ষেত্রে বোঝার পরে সংশোধন যদি হয়, আরেক বক্তা, উনি অনেক বিশাল বক্তা, বিশাল মানুষ, উনি যতদূর পারে তাদূর তাকে বলতেছে। আলেম আলেমে একজনকে চেঁচাচেঁচি হচ্ছে, এগুলো কি দাওয়াত তাবলীগের কাজ না গেলে গুতাগুতির কাজ? অশান্তি কেন হয়? এগুলো আল্লাহ পাক টোটালি পছন্দ করেন না। আল্লাহ পাক ইন্নাল্লাহ লা ইউহিব্বুল ফাসাদ, ফাসাদ কখন আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ পাক বলেন, আমার নিকটে দুটি জিনিস সবচেয়ে বেশি প্রিয়, এক হলো আল ঈমানু বিল্লাহ ওয়ান নাফু বিল মুসলিমিন, পরিশুদ্ধ ঈমান। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। ওয়ান নাফু বিল মুসলিমিন, কোনো মানুষের জন্য কোনো কিছু উপকার, কোনো হিত করা, তার মানে তার মান সম্মানে আঘাত করো না, তাকে মুখের কথা দিয়ে নির্যাতন করো না, হাত দিয়ে তাকে মেরো না। লক্ষ মানুষ যাকে সম্মান শ্রদ্ধা করে, ব্যক্তিগতভাবে ফোন করে তাকে হেদায়েত তুমি তাকে করে দাও। তোমার শক্তি আছে দেখে ইউটিউবে বলো, এই ধরনের ইউটিউব মার্কা বক্তার আলাপ আলোচনা, দাওয়াত তাবলীগের কাজ বাদ দেয়া কাইজা ঝগড়ার মধ্যে যারা সৃষ্টি হচ্ছে, ওয়েট, অপেক্ষা করেন, কোন একদিন বাংলাদেশে পাবলিক এদেরকে আর সম্মান করবে না।
মানুষ যখন মানুষকে নিয়ে যখন এই ধরনের তার মান সম্মান আঘাত করে, আল্লাহ পছন্দ করেন না। সম্মান বাড়ান কে? কমান কে? রেজেক দেন কে? রেজেক কমিয়ে দেন কে? তা তুমি কে? তুমি হলে ফ্যাসাদ সৃষ্টিকারী। ওয়াতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির। সম্মান বাড়িয়ে দেই আমি, সম্মান কমিয়ে দেই, রিজিক কমিয়ে দেই, রিজিক বাড়িয়ে দেই। নদীর এই কুল ভাঙ্গা ওই কুল গড়, এই তো নদীর খেলা। সকালবেলা ভাঙরি নদী, গরু সন্ধ্যাবেলা। আরে ভাঙা করার মালিক তো আমি, তুমি এত কে? দাও তো তাবলিগের কাজ কি হচ্ছে না মারামারি হচ্ছে? যে যাকে যেভাবে আক্রমণ করে, এগুলো করাতে কি হবে? আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, তোমাদের মধ্যে সুসম্পর্ক তোমরা করো, আর যদি নিজেরা যদি বাদানুবাদে যদি লিপ্ত হয়ে যাও, আল্লাহ রব্বুল আলামিন বলেন আমি রেজেক কমাইয়ে দেব, অশান্তি আমি আরো বাড়াইয়ে দেব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সাহাবী শোনো, আমি কি তোমাদেরকে নামাজের চেয়ে ভালো কিছু বলবো না? ইয়া রাসূলুল্লাহ বলেন। হজের চেয়ে ভালো কিছু বলবো না? বলেন। যাকাতের চেয়ে ভালো কিছু বলবো না? বলেন। তাহলে শোনো, ওয়াসলিহু যাতা বাইনিকুম, যেরকম সুবহানাল্লাহ, পারস্পরিক সহমর্মিতা প্রতিষ্ঠা করো, বন্ধু বন্ধুর সাথে সুসম্পর্ক রাখো, ভাই বোনের সাথে সুসম্পর্ক রাখো, বোন ভাইয়ের সাথে সুসম্পর্ক রাখো, আত্মীয়তার সাথে সুসম্পর্ক দৃঢ় করো। নামাজের চেয়ে বেশি, হজের চেয়ে বেশি, জাকাতের চেয়ে বেশি, যেরকম সুবহানাল্লাহ। আল কাসিব হাবিবুল করিম ব্যক্তি আল্লাহর বন্ধু। কাজ মানে কি? কাজ মানে মেলাই কিছু। আমরা তো মনে করি যে অনেক কিছু। হ্যাঁ, লেবাস, লেবাস মানে কি? লেবাস অর্থ কি? কাজ মানে কি? সহমর্মিতা অর্থ কি এটা? এরপরে লেবাস কি? এ পোশাক একটা লেবাস, তাই না? পোশাক লেবাস না? জোরে গান, পোশাক লেবাস কিনা? টুপি লেবাস কিনা? পাঞ্জাবি লেবাস কিনা? অর্থ তো জানতে হবে কোরআনুল কারিমের, অর্থ তো বুঝতে হবে কোনটার সাথে কোনটার হিসাবপত্র কি। তাহলে এইটাই হলো লেবাস, তাই না? হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন। আল্লাহ পাক বলেছেন স্বামী স্ত্রীর পোশাক, স্ত্রী স্বামীর পোশাক। এই পোশাক অর্থ কি? লেবাস অর্থ কি?
এই লেবাস তো পাঞ্জাবি না, এটা হ্যাঁ আবরণ, এটা একজন আরেকজনের আবরু, একজন আরেকজনের পর্দা, একজন আরেকজনের লেবাস। যেরকম সুবহানাল্লাহ। আপনি কথা, জবান, এই জিহ্বা, এটা হলো লেবাস, পোশাক। আপনার দেহের সৌন্দর্যের পোশাক আপনার দাঁত। আপনি পরনে কাপড় পরেন, এটাও পোশাক। কথা বলবেন, ওটাও পোশাক। আচরণ করবেন, এটাও পোশাক। মানুষ বলেন মুখের বেড়া ঠিক নাই, বেড়া কি বাড়ির পোশাক না? বেড়া যদি না দেন বাড়িতে তো দেখবে মানুষ, তাহলে বেড়া বাড়ির পোশাক হয়েছে না? মুখের ভাষা এটাও পোশাক, কথা এটাও পোশাক, আচরণ এটাও পোশাক। বড় আলেম হওয়া এক জিনিস, জাননেওয়ালা হয়েছেন, আলেম হয়েছেন, আমলদার হন নাই। ইলম যদি না থাকে আমলে পারি পাবেন। আমাদের ইলম এত নাই, আমল করতেছি। ইলম যদি না থাকে আমলে পারি পাওয়া যাবে, আমল যদি কম থাকে খুলুসিয়াতে পারি পাওয়া যাবে, খুলুসিয়াত কম থাকলে তাকওয়াতে পারি পাবে, তাকওয়া কম থাকলে মানুষ সৎ বন্ধুত্বের কারণে পারি পাবে। যেরকম সুবহানাল্লাহ। কোন মাস সাদিকিন, ভালো মানুষের তো বন্ধুত্ব করো, সোহবত এখতিয়ার করো। সোহবত এখতিয়ারের কারণে, ওই লোকটার সাথে বন্ধুত্ব রাখার কারণে সেও জান্নাতি হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। আবু হুরায়রার সাথে এক বিড়াল খেলতো, আবু হুরায়রার সাথে ওই বিড়ালও জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। আর ওই যে আসাবে কাবের সাথে কিতমির নামক এক কুকুর আসলো, ওই কুকুরও বেহেশতে যাবে। সুবহানাল্লাহ। আপনাদের খেদমত আবার আরো অনেক মানুষ আছেন, সুবহানাল্লাহ। হাতের কাম ফালাইয়া দেয়া পঞ্চাশ জন আল্লাহ যথেষ্ট মনে করতাম। হুকুম করছেন আল্লাহ, আসছেন, বেজান নেই, আমি কোনো বেজান না, আপনি কি শরম পাবেন কি? এটা কারোর কোনো শরম লজ্জা নেই, কিছু না। আমরা আল্লাহর উপরে তাকিয়ে কাজ করি, ভরসা করে কাজ করি, বিজয় আমাদের সুনিশ্চিত। সে কল্পনা নিয়ে কাজ করি। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে দাওয়াত ও তাবলিগের মধ্যে কাজের মধ্যে নামতে হবে, দাওয়াত দিতে হবে। কিসের দাওয়াত? বায়াতের দাওয়াত। কিসের দাওয়াত? আত্মশুদ্ধির দাওয়াত। কিসের দাওয়াত? মানবতার দাওয়াত। কিসের দাওয়াত? সম্মানের দাওয়াত। কিসের দাওয়াত? শ্রদ্ধার দাওয়াত। কিসের দাওয়াত? শরীয়তের, তরিকতের, হাকিকতের, মারিফাতের, জানা মানা বুঝার দাওয়াত। যেরকম সুবহানাল্লাহ। ঠিক তারই ধারাবাহিকতায় মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে ডিসেম্বরের চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ তারিখে এ দরবার শরীফ পূর্ব চত্বর পটলের ময়দানে সেই ইজতেমা অনুষ্ঠিত হবে। যেরকম সুবহানাল্লাহ।